তো সংস্কারের প্রশ্ন এসছে, প্রশ্ন এসছে অভিজ্ঞতার রাষ্ট্র গঠনের ক্ষেত্রে। কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি যে যে কোনো একটা ক্ষেত্রে, আপনার দৈনন্দিন জীবনের যে কোনো ক্ষেত্রে আপনি একটু মিলায় নেন যে অনভিজ্ঞ একজন মানুষ, খুব 2 বছরের অভিজ্ঞতা বা 4 বছরের অভিজ্ঞতা, তার 20 বছরের অভিজ্ঞতাও নেই, 30 বছরেরও না, 40 বছরেরও না, কিংবা একদম কোনো অভিজ্ঞতাই নেই, সে মাত্র সেই ক্ষেত্রে কাজ করতে যাচ্ছে, যে কোনো ক্ষেত্রে যেটা আপনার দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত, সেখানে অভিজ্ঞ এবং যথেষ্ট কুরুচিশীল, দুর্নীতিগ্রস্ত, নীতিনৈতিকতা বিবর্জিত ওরকম মানুষ আপনার জন্য উপকারে আসবে, নাকি অনভিজ্ঞ হলেও যেই ছেলেটা বা যেই মেয়েটার নীতিনৈতিকতা, তার কর্মদক্ষতা, কর্মস্পৃহা অনেক বেশি, তিনি আপনার জন্য বেশি মানে সুফল বয়ে নিয়ে আসতে পারবেন, আপনি কার দ্বারা আপনি বেশি উপকৃত হবেন? হ্যাঁ, যখন একটা ট্রানজিশনাল পিরিয়ড যায় না, তখন যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন মানুষের দ্বারা আমরা নিষ্পেষিত হয়ে এসেছি, সুতরাং ওখান থেকে যখন অনভিজ্ঞ মানুষের কাছে যাবে, এই ট্রানজিশনাল পিরিয়ড এবং অনভিজ্ঞ মানুষ দায়িত্ব পাবার কয়দিন পর্যন্ত আমাদের হয়তো বা অনেক কিছু সইতে হবে, কিন্তু এই সাময়িক যদি আমরা একটু সয়ে নিতে পারি না, তাহলে আমাদের নিজের প্রজন্ম এবং বিশ্বাস করুন ভবিষ্যৎ প্রজন্মগুলা একটা সুন্দর দেশ পাবে। আমার মনে হয় যে মানুষের বোধহয় নতুন করে একটু ভাবার সময় এসছে। একটু কটা দিন, একটু কটা বছর, কটা মাস, একটু না হয় আমরা স্যাক্রিফাইস করে যাই।